আপনি সমস্যাটা বলেই দিয়েছেন, এই হলো সমস্যা। এটা লুটপাটের একটা অর্থনীতি, লুটপাটের একটা সরকার। তার একমাত্র লক্ষ্য ছিল নিজের টাকা পয়সা করার আগ্রহ। তো কাজে ওটা এটা শৃঙ্খলাবদ্ধ অর্থনীতি, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, এগুলো হয় নাই। ৬০,০০০ কোটি টাকা শুধু ছাপানো হয়েছে তাদের সুবিধার জন্য, কিন্তু মানুষের যে মূল মুদ্রাস্ফীতি হবে এটার দিকে তাদের কোনো মনোযোগ ছিল না। কাজে তারা ৬০,০০০ কোটি টাকা ছাপিয়ে নিয়েছে, এদিকে মুদ্রাস্ফীতি হয়েছে। এখন এটাকে মুদ্রাস্ফীতি ফলে মানুষের জনজীবন অসম্ভব হয়ে গেছে। তো সেটাকে কিভাবে সমাধান করা যাবে? ব্যাংকিং সিস্টেম একটা পুরাটাকে ধ্বংস করে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলতে কোনো জিনিস ছিল না, তার যে একটা নীতি থাকবে, তার যে একটা লক্ষ্য থাকবে, সেটা ছিল না। কাজে এগুলো সমস্ত কিছু আবার নতুন করে গড়ে তুলতে হচ্ছে। এটা সহজ জিনিস না, কঠিন জিনিস, তবু আমাদের করতে হবে। এটার থেকে আমাদের দূরে সরে আসার কোনো উপায় নেই। দেশকে বাঁচাতে হলে, দেশকে সামনে নিয়ে যেতে হলে শুধু বাঁচানো নয়, সামনে নিয়ে যেতে হবে। কারণ আকাঙ্ক্ষা হলে সামনে যাওয়ার আকাঙ্ক্ষা হলে যে আমরা সূর্যকে ছুঁতে চাই, এরকম একটা আকাঙ্ক্ষা। কাজে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য ওই ভিত্তিটা করতে হবে। ওই ভিত্তির জন্যই আমরা এখন চেষ্টা করছি। আমরা এক মাস হলো মাত্র ওই যে বললাম যে এই কাজে নেমেছি। কিছুটা শৃঙ্খলা এসছে, সবটা পেরে গেছি তা না। যেটার অভাব আছে, বৈদেশিক মুদ্রার অভাব আছে, বড় বড় প্রকল্প নেওয়া হয়েছে, বিশাল বিশাল অঙ্কের ঋণ নেওয়া হয়েছে, এখন শোধ করার পালা এসছে আমাদের উপরে। ওনারা যেটা নিয়ে গেছেন এইখানকে বড় বড় প্রকল্পের যারা অংশীদার হয়েছেন, যারা তার ভোগ দখল যা করার করে গেছেন, এখন টাকাটা জনগণকে পরিশোধ করতে হবে। সেই পরিশোধের টাকা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, এই চিন্তা আমাদের বড় চিন্তা যে আমরা পৃথিবীর সামনে এমন একটা রাষ্ট্র হতে চাই না যেটা তার অঙ্গীকার রক্ষা করতে পারে না। আমরা অঙ্গীকার রক্ষা করতে চাই, তো সেই জন্য আয়োজন করতে চাই, সেটা আমাদের একটা বিরাট জিনিস, এটা করব। কিন্তু এর সঙ্গে সঙ্গে অর্থনীতিকে জোর ভিত্তির উপরে, মজবুত ভিত্তির উপরে দাঁড় করাতে চাই, যাতে করে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি না হয়। কাজে আমাদের কাছে কাজের পরিমাণ অনেক, আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে করে, আমার বিশ্বাস যে আমরা পারবো।